আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে আছি আমরা লক্ষ্মীপুরের কমলনগরে মাতাব্বরহাট নদীর পার। আমরা এখানে বেড়িবাঁধের কাছেই আছি। আর আজকে আমাদের আড্ডায় আমাদের সাথে থাকছেন মোহাম্মদ নাফিস উদ্দিন। নাফিস উদ্দিন হাজিরহাট মিল্লাত একাডেমির শিক্ষার্থী, যিনি এবার ভর্তি পরীক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার যোগ্যতা অর্জন করেছেন। আমরা নাফিসের কাছ থেকেই তার বক্তব্য শুনবো, বিভিন্ন কথা তিনি শেয়ার করুন আমাদের সাথে। চলুন তাহলে পরিচিত হই নাফিসের সাথে। নাফিস, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
নাফিস কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া বাংলাদেশের আরো অনেকগুলো বিশ্ববিদ্যালয় সে চান্স পেয়েছে। তার অ্যাডমিশন জার্নি সম্পর্কে আমরা জানবো। নাফিস, আমরা যদি তোমার অ্যাডমিশন জার্নি সম্পর্কে জানতে চাই, আমাদেরকে ছোট্ট করে তোমার অ্যাডমিশন জার্নি সম্পর্কে একটু বলো।
আমার অ্যাডমিশন জার্নি বলতে ভাইয়া, আমি এইচএসসি দেই ঢাকা সিটি কলেজ থেকে। তো এইচএসসির আগেই আমি ভালো মতো মানে বুঝতে পারছিলাম যে অ্যাডমিশনের জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হয় বা পুরো প্রস্তুতি নিয়ে রাখতে হয়। তো আমি এইচএসসি থেকেই মানে অ্যাডমিশনের জন্য মেন্টালি মানে প্রস্তুত ছিলাম আর কি। তো আমি এইচএসসি প্রথমেই ফিক্সড করে ফেলি যে আমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব। দেন এইচএসসির পরে ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করি। আমার প্রিপারেশন মূলত অফলাইনে উদ্ভাসে ভর্তি ছিলাম, আর অনলাইনেই মূলত আমি মূলত ক্লাসগুলো করতাম, অনলাইনেই কন্টিনিউ করছিলাম। তো আমার প্রিপারেশন অনলাইন বেস ছিল। এভাবেই প্রিপারেশনটা আর কি চালায় যায় আর কি।
যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার রেজাল্ট দিল, যখন তুমি দেখলা তুমি চান্স পেয়েছো, সর্বপ্রথম ফোন দিয়ে কাকে জানিয়েছো?
আমি ভাইয়া রেজাল্টটা যখন চেক করি, বাসায় ছিলাম তখন, মানে বাসায় আম্মু ছিল। আমি রেজাল্টটা চেক করি, মানে আমি নিজেও বিশ্বাস করতে পারছিলাম যে আমি এত ভালো রেজাল্ট করছি। তো দৌড় দিয়ে যাই আম্মুর সাথে খানি কান্নায় ভেঙে পড়ছি আর কি, আম্মুর সাথে কান্না করছিলাম আর কি।
আসলে এই ফিলিংসটা তো আসলে মুখে প্রকাশ করার মতো না।
এই তো জি ভাই।
এই ফিলিংসটা আসলে এক একজনের অন্যরকম, মানে সারা জীবনের একটা সার্থকতা। যাই হোক, এখন তোমাকে যদি বলি যে আমাদের প্রত্যেকের একজন আইডল থাকে বা মেন্টর থাকে, যে আমরা যাদের সাথে আমরা যাদেরকে আমরা ফলো করি, হয়তো তাদের সাথে আমরা সরাসরি কথা বলে ফলো করি অথবা তাদের লাইফ স্টাইল দূর থেকে আমরা দেখে ফলো করি। তোমার যদি একজন আইডল বা মেন্টরের কথা যদি জিজ্ঞাসা করতে হয়, তুমি কাকে বেশি ফলো করো বা কাকে তুমি নিজের মেন্টর হিসেবে মানো?
মেন্টর বলতে ভাইয়া ফিক্সড বলতে এরকম না, মানে আমার হচ্ছে আমাদের এলাকায় যে বড় ভাই দুজন চান্স পেয়েছিল, ফাহিম ভাই, শাওন ভাই, ওনাদেরকে দেখতাম যে ওনারা ওনারা চান্স পাইছে, আমরাও এরকম ভালো কিছু করতে হবে। আর এমনিতে অনলাইনে যে ভাইদের কাছে ক্লাস করতাম, তার বুয়েটে ঢাবিতে পড়তো, আমারও ওই থেকে ইচ্ছা জাগছে যে আমিও বুয়েটে পড়বো, ঢাবিতে পড়বো, ওই ভাইদের লাইফস্টাইল ফলো করতাম, ওইটাই আর কি।
আচ্ছা আচ্ছা, ঘটনা কি রয়েছে যেখানে তোমার কাছে ওই মুহূর্তে মনে হয়েছে যে না, আমাকে বাংলাদেশের টপ ক্লাস যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি চান্স পেতেই হবে?
হ্যাঁ, এরকম মনে হয়েছে যখন মানে আমার ভাই আমার থেকে 2 বছর সিনিয়র ছিল। তো আমার ভাই যখন মানে ঢাবিতে চান্স পায় না, তখন আমার ফ্যামিলিতে দেখছিলাম যে আব্বু অনেক আপসেট হয়েছিল, আব্বু মানে খুব একটা খুশি ছিল না আর কি ভাইয়ের রেজাল্ট দিয়ে। তখন আমি ভাবলাম যে আমার ভাই হয়তো ব্যর্থ হয়ে যায়, কিন্তু আমাকে এটা করতে হবে, মানে আমাকে চান্স পাইতে হবে। তখন থেকে মনে একটা মানে নিজেই সেট করে রাখছিলাম যে আমাকে চান্স পাইতে হবে যেভাবে হোক, এই থেকে আর কি অনুপ্রেরণা।
এই যে তুমি একটা প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেছো, কিন্তু তোমার এই যে এলাকার, এই কমলনগরের বলি বা মাতাব্বরহাটের এই এলাকার কিন্তু খুব বেশি সংখ্যক শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। এটার জন্য সবচেয়ে বড় কারণ কি হতে পারে কি, এবং জুনিয়রদের জন্য তোমার কি উপদেশ থাকবে?
সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে ভাইয়া, মানে আমাদের এখানে স্টুডেন্টরা সবাই অত খুব একটা ভালোভাবে জানে না যে গাইডলাইন পায় না আর কি, কীভাবে কী করতে হবে বা কীভাবে পড়ালেখা এগিয়ে নিতে হবে। তারপরে আমরা বেশিরভাগ সময় আড্ডায় সময় পার করে ফেলি, পড়ার সময় পড়া পড়ি না। আড্ডা ঠিক আছে, আড্ডা দেওয়া যায়, কিন্তু পড়ার সময় আমরা পড়াটা ঠিকমতো পড়ি না। তো এই জন্য আমাদের হয়তো দেখা গেছে জেএসসি খারাপ হয়েছে, জেএসসি খারাপের কারণে ছেলে আমরা আবার এসএসসিতেও খারাপ করে ফেলতেছি। যদি জেএসসি ভালো হতো হয়তো সে অনুপ্রেরণা পেয়ে এসএসসিতে ভালো করতে দেন, এসএসসি ভালো করতে দেন, তার ভিতরে একটা ইয়ে ছিল, অনুপ্রেরণা পাইতো যে আমাকে ভালো একটা ভার্সিটিতে চান্স পাইতে হতো। এই জন্য ভাইয়া প্রথম থেকেই ভালো করা উচিত আর কি, প্রথম থেকে সিরিয়াস থাকলে ভালো করতে পারতো আর কি।
জুনিয়রদের জন্য তোমার উপদেশ কি থাকবে?
আমার উপদেশ থাকবে পড়ালেখা অন্তত ডেইলি 2-3 ঘন্টা হইলেও মানে পড়ালেখার প্রতি কন্টিনিউ থাকা, কন্টিনিউ থাকলে আসলে পড়ালেখা এক মানে কন্টিনিউ থাকলে ডেইলি 1 ঘন্টা পড়লেও তার পড়াটা গুছিয়ে যাব এবং সে ভালো রেজাল্ট করতে করতে একসময় অনুপ্রেরণা পেতে পেতে একসময় ভালো রেজাল্ট করতে পারবো আর কি।
আচ্ছা, তোমার মানে আমাদের প্রত্যেকের শিক্ষা জীবনে কিন্তু একজন থাকে যার অবদানের কারণে হচ্ছে যে আমরা অনেক দূর আগে যাওয়ার একটা অনুপ্রেরণা পাই, বা তার মুখের দিকে তাকালে মনে হয় যে না, এই জীবনে আমাকে কিছুটা করতেই হবে। তো এরকম কোনো মানুষ কি তোমার জীবনে আছে নাকি?
এরকম মানুষ বলতে ভাই আমার বাবা মায়ের অনেক কষ্ট, মানে নিজের প্রতি এত ত্যাগ, এই বাবা মায়ের এই কষ্টগুলার মানে মাথায় আসলেই নিজের ভিতরে একটা অনুপ্রেরণা আসে যে না করতে হবে, আমাকে চান্স পাইতে হবে। বাবা মা আর হচ্ছে আর আমার এই অ্যাডমিশনে অনলাইনে কিছু মেন্টররা অনেক সাহায্য করছিল, ওনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা আর কি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছিলাম যে গত কয়েক বছর ধরে অনলাইন প্ল্যাটফর্মটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে এবং বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলে যেই পিছিয়ে পড়া ছাত্রছাত্রী আছে তাদের জন্য হচ্ছে যে একটা ব্লেসিং হয়ে আসছে এই অনলাইন প্ল্যাটফর্ম। তোমার জীবনে বা তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পিছনে অনলাইন প্ল্যাটফর্মের অবদান কতটুকু?
আমরা এসএসসিতেও অনেক অনলাইনে ক্লাস করছিলাম এবং এইচএসসি আমার পুরোটাই বলতে গেলে পুরোটাই অনলাইন বেস ছিল। আমার অনলাইনের কারণে আজকে আমার এই ভার্সিটিতে চান্স পাওয়া, না হলে হয়তো বা আমি আমার দ্বারা ভার্সিটিতে চান্স পাওয়া সম্ভব হতো না।
তাহলে তুমি বড় একটা কৃতিত্ব দিতে চাচ্ছ অনলাইন প্ল্যাটফর্ম।
অনলাইন প্ল্যাটফর্ম প্রতি ভাই।
আচ্ছা, আর তোমার কাছে একটা সর্বশেষ প্রশ্ন, যে এই ভিডিওটা যারা দেখবে, অডিয়েন্স আছে যারা, তাদেরও অনেক ছোট ভাই আছে, বোন আছে, বা যদি কোনো মা বাবা থেকে থাকেন তাদের সন্তান পরবর্তী সময় ভর্তি পরীক্ষা দিবে বা বিশ্ববিদ্যালয়ে চান্স চান্স পাওয়ার জন্য তারা লড়বে। তো গার্ডিয়ানের কোন জিনিসটা আসলে ফলো করা উচিত বা গার্ডিয়ান হিসাবে, সচেতন গার্ডিয়ান হিসাবে তাদের ছেলে মেয়েদেরকে কোনটা মানে কিভাবে টেক কেয়ার করা উচিত বলে তোমার মনে হয়?
আমি মনে করি গার্ডিয়ানদের সর্বপ্রথম কাজ হচ্ছে মানে নিজের সন্তানের ভিতরে হচ্ছে একটা অনুপ্রেরণা জাগিয়ে দেওয়া যে ওই জায়গায় চান্স পাইতে হবে, বা এরকম একটা মনের ভিতরে স্পৃহা জাগিয়ে দেওয়া যেন সে নিজ থেকেই মানে বুঝতে পারে যে না, আমাকে চান্স পাইতে হবে, এই স্পৃহাতেই সে মানে আগে যেতে পারবে আর কি তার স্বপ্নের দিকে। এই জিনিসটা অনেক বড় ব্যাকআপ হিসেবে কাজ করে আর কি।
অসংখ্য ধন্যবাদ নাফিসকে। আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।